में 40 लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा।
নমস্কার, এসবি নিউজে আপনাদের সবাইকে স্বাগত। নিশ্চয়ই এতক্ষণে খবরটা আপনারা সবাই পেয়ে গিয়েছেন কি বিহারের মতো এই রাজ্যেও পশ্চিমবাংলাতেও SIR চালু হতে চলেছে। নির্বাচন কমিশন চিঠি দিয়ে তো নবান্ন অফিসকে জানিয়ে দিয়েছে। দিদি অবশ্য 21শে জুলাই শহীদ সভা থেকে এই কথা স্বীকার করেছেন এবং সরাসরি নির্বাচন কমিশনকেও চ্যালেঞ্জ করে দিয়েছেন। একথা তিনি বলেছেন যে যদি এই রাজ্যে SIR চালু হয় তাহলে তিনি নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করে নেবেন।
ये जो आइन है आपका, जो कानून है, इसको हम बातिल करेगा, हम इसमें हम चेंज करेगा। हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे।
কিন্তু নির্বাচন কমিশন এই ব্যাপারে সিদ্ধান্তে বা এই সিদ্ধান্ত অনড় এবং অটল, তারা করেই ছাড়বেন এবং তারা এই জন্যে নবান্ন অফিসকে চিঠিও দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এসআইআরটা কি? SIR হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, মানে ভোটার তালিকা সংশোধন। এখন আপনাদের এটা আমরা বলে রাখি যে 1947 সালের পর থেকে এই দেশে সব রকমভাবেই ভোট হয়েছে, চাহে কর্পোরেশন election হোক, পঞ্চায়েত election হোক, বিধানসভা হোক বা লোকসভা, যাই হোক না কেন। কিন্তু এখানে দেখা গিয়েছে অনেক ভুয়ো ভুয়ো ভোটার এই দেশে রয়েছে, অবৈধভাবে রয়েছে এবং তারা এর সুযোগ নিয়ে এই দেশের যে একটা অর্থনৈতিক ব্যবস্থা তাকে দুর্বল করার চেষ্টা করছে এবং হচ্ছেও। তারা রেশন নিচ্ছে, সরকারি সমস্ত সুযোগ সুবিধাও নিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে দিদির এত মাথা ব্যথা কেন এই ব্যাপারে? এর পেছনে আসল লজিক। তার আগে আপনারা দেখুন যে ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলি যেখানে এই এসআইআরকে সমর্থন দিচ্ছে এবং নির্বাচন কমিশনকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, এমনকি কেরল যেটা বাম সমর্থিত একটা সরকার চালাচ্ছে বা বামেদেরই সরকার চলছে, সেখানে পশ্চিমবাংলায় বামেরা তার বিপক্ষে যে হাঁটছে, কলকাতার রাস্তায় রাস্তায় তারা এর বিরোধিতা করছে, তাদেরও লজিকটা অন্য অদ্ভুত রকমের, সেটাও আপনাদেরকে শোনাবো। এখন আমাদের দেশ তো গণতান্ত্রিক দেশ, প্রজাতান্ত্রিক দেশ এবং for the people, of the people, by the people, মানে জনগণের জন্যই সব কিছু। সেখানে জনগণের স্বার্থ রক্ষার ক্ষেত্রে নির্বাচন কমিশন এই পদক্ষেপ নিয়েছে, এই ফয়সালাও নিয়েছে। কারণ প্রত্যেক বছর এই ভোটের সময় অনেক মানুষের অকালে প্রাণ চলে যায়, অনেক পরিবার তাদের প্রিয়জনকে হারিয়ে ফেলে। সুস্থভাবে নির্বাচন, স্বচ্ছভাবে নির্বাচন, নির্বিঘ্নে নির্বাচন এবং নিরাপদে নির্বাচন, এই পন্থাতে কিন্তু নির্বাচন কমিশন বা election commission সে এগাতে চাইছে, কিন্তু বাধা তো হয়েছে। বিহারের অবস্থাটা দেখে অনেকের চক্ষু চড়ক গাছ হয়ে গিয়েছে। ওখানে ভুয়ো ভোটারের সংখ্যা 35 থেকে 40 লাখ, 40 লাখ থেকে বেড়ে এখন 52 লাখ। তাহলে পশ্চিমবঙ্গের যার অধিকাংশ বর্ডারটাই বাংলাদেশের সঙ্গে যুক্ত এবং বাংলাদেশের অবৈধকারীরা এই দেশে অবৈধভাবে আসছে, যুক্ত হচ্ছে এবং সেই সুযোগের সুবিধা নিয়ে তারা এই দেশে ration card, voter card, PAN card সমস্ত রকম সুযোগ সুবিধা নিচ্ছে তারা। এখন এইগুলোকে চিহ্নিত করার জন্যে এই পদক্ষেপটা কতটা জরুরি এটা তো আপনারাই বিচার বিশ্লেষণ করবেন। এখন প্রশ্ন, যদি SIR এই দেশে চালু হয়, মানে এই রাজ্যে চালু হয়, দেশে তো চালু হয়েইছে, এই রাজ্যে যদি চালু হয়, তাহলে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের যে ভোট ব্যাংক পলিসি, বিশেষ ক্ষেত্রে tmc, তার কি কোনো পরিবর্তন দেখা যেতে পারে? মানে আগামী যে 26-এর বিধানসভা ভোট এসছে তাতে কি পরিবর্তন দেখাতে পারে? আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে পশ্চিমবঙ্গের tmc র যে ভোটার তালিকা বা tmc সমর্থক, তার মধ্যে 30 থেকে 35% হচ্ছে মুসলিম ভোটার। এবং এই মুসলিম ভোটারদের মধ্যে অনেকেই মনে করছেন, যারা রাজনৈতিক সমালোচক, বিশ্লেষক বা বিরোধীরা, যে এর মধ্যে অনেকেই tmc র সমর্থক আছে যারা tmc কে অবৈধভাবে এখানে ভোটারে আছে এবং tmc কে ভোট দিয়ে জিতাচ্ছে। তাহলে কিন্তু যদি এটা সত্য হয় এবং election কমিশনের এই সিদ্ধান্ত যদি সম্পূর্ণভাবে এখানে লাগু হয়, তাহলে কিন্তু দিদির সিংহাসনও হেলে যেতে পারে। এটা দিদি ভালোভাবেই বুঝতে পারছেন, যার জন্য তিনি নবান্ন থেকে বা 21-এর মঞ্চ থেকে সরাসরি নির্বাচন কমিশনকে ধুমকি দিয়েছে। ভোট পরবর্তী হিংসায় অনেকেই শিকার হয়েছেন, আমরা টিভির পর্দায় দেখেছি বিধানসভাতে
পশ্চিমবঙ্গে জাল বার্থ সার্টিফিকেট, জাল adhaar কার্ড, জাল epic কার্ড, সাপ্লাই লাইন এবং হাব হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। একটা গোসাবার একটা গ্রাম পশ্চিমবঙ্গে জাল বার্থ সার্টিফিকেট, জাল adhaar কার্ড, জাল epic কার্ড, সাপ্লাই লাইন এবং হাব হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। একটা গোসাবার একটা গ্রাম পঞ্চায়েতে, গ্রাম পঞ্চায়েতের কর্মী উত্তম সর্দার, তিনি একটা গ্রাম পঞ্চায়েতে 3500 বার্থ সার্টিফিকেট দিয়েছেন ইচ 2000 রুপিজ বিনিময়ে।
ক্রমাগতই বেড়েছে, যেখানে ভুয়ো ভোটারের সংখ্যা আগে ছিল 8 থেকে 10%, সেটা এখন প্রায় 18 থেকে 20% আচানকভাবে বেড়ে গেছে। এর পেছনে আসল কারণ এটাই তদন্ত করার জন্য নির্বাচন কমিশন দেখেছে এবং নির্বাচন কমিশনের দায়িত্ব তো এইটা, তারা জনগণের স্বার্থ রক্ষার জন্যই তাদেরকে রাখা হয়েছে। আমাদের দেশের যে সংবিধান, এটা তাকে পুরোপুরি অনুমতি দিয়েছে যে দেশের যত সুরক্ষা, জনগণের সুরক্ষা রক্ষার দায়িত্বে আপনাকে রাখা হচ্ছে, আপনি দেখুন এই ব্যাপারটা, এবং সেই হিসাবে তারা পদক্ষেপ নিয়েছে। এখন নির্বাচন কমিশন এই যে সিদ্ধান্ত নিল, সেটা অন্যান্য রাজ্যরা সম্পূর্ণভাবে মেনে নিল, পশ্চিমবঙ্গের সরকার বা মমতা ব্যানার্জির সরকার সেটা সম্পূর্ণভাবে মেনে নিতে পারছে না। মানে যেখানে সচেতন হয়ে নির্বাচন কমিশন এই পদক্ষেপ নিয়েছে, সেটাই কিন্তু অন্য জায়গার মতো সেটা মেনে নিতে পারছে না। আসল কারণ কি, তার দুটো চারটে আমি কারণ আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম কথা হচ্ছে, অবৈধভাবে বা বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা অনুপ্রবেশকারী বা যারা নকলি পাসপোর্ট বানিয়ে, জাল সার্টিফিকেট বানিয়ে এই দেশে আছেন, তাদের ক্ষেত্রে একটা ভয়াবহ চিন্তা। আপনার ইউপি দেখেছেন, bihar দেখেছেন, assam দেখেছেন এবং রাজস্থান দেখেছেন, সেখানে কত অবৈধকারীদের ধরা হয়েছে, তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়াও হয়েছে। এই নিয়ে অনেকে দুঃখ প্রকাশ করেন। অনেক সেকুলারবাদী মানুষ আছেন যারা সর্বধর্ম সমন্বয়, সর্বপন্থা, সর্বমত নিয়ে চিৎকার করেন, অথচ যখন এই দেশে যারা আদিভাবে আছেন, মানে দীর্ঘদিন ধরে এই দেশে আছেন, তাদের স্বার্থ রক্ষার কথা ওনারা ভাবেন না বা ভাবার সময় পায় না। এর মধ্যে অনেক বুদ্ধিজীবীরাও সামিল আছেন। এখন প্রশ্ন, SIR যদি চালু হয়ে যায়, সেক্ষেত্রে এই দেশ থেকে আর একটা কিছু হোক না হোক, এই দেশের অর্থনৈতিক ব্যবস্থা অনেকটা গ্রো করবে বা গ্রোথের দিকে যাবে। কারণ যারা অবৈধ আছে তারা তো সব কিছুরই সুযোগ সুবিধা নিচ্ছে, গ্যাস নিচ্ছে, চাহে উজ্জ্বলা গ্যাস হোক, রেশন নিচ্ছে এবং সরকারি আবাসন নিচ্ছে, যেগুলো প্রকল্প, সরকারি প্রকল্প, চাহে কেন্দ্রীয় সরকারের আবাসন যোজনা হোক বা মমতা ব্যানার্জির বাংলা প্রকল্প, বাংলা আবাস যোজনা হোক, তারা তো নিচ্ছে। এই সুবিধাগুলো যখন তারা নিচ্ছে, তখন এই দেশে যারা প্রথম থেকে আছে, 1947 সাল থেকে আছে, তারা এই সুযোগ থেকে বঞ্চিত রয়ে যাচ্ছে বা সংখ্যাটাও তাদের কমে যাচ্ছে। যেখানে 10টার মধ্যে 9টা লোক আবাস যোজনা পাবে, সেখানে অবৈধকারীদের হিসাব দুটো চারটে কিছু না কিছু তো যাচ্ছে। তো এই সুবিধাটা যদি পশ্চিমবঙ্গে চালু হয় বা SIR যদি পশ্চিমবঙ্গে সম্পূর্ণভাবে লাগু হয়, সেখানে বাংলার মানুষেরই সুবিধা হবে, যারা আদিভাবে এখান থেকে আছে, মানে দীর্ঘদিন ধরে এই দেশে রয়ে গিয়েছে, চাহে সে হিন্দু হতে পারেন বা মুসলিম হতে পারেন। 3 নম্বর এবং শেষ যেটা আপনাদেরকে বলতে চাইবো সেটা হচ্ছে যে দিদি হয়তো বুঝতে পেরে গেছেন, একদিকে তো যেভাবে করাপশনের উপর করাপশন চলছে এবং নারী সুরক্ষার ব্যাপার আছে, 26,000 চাকরি অকালে চলে যাওয়া, মানুষের মধ্যে ক্রোধ দিনের দিন বাড়ছে, দিদির প্রতি বিদ্বেষ বা মনোভাব বেড়েই যাচ্ছে। ভুয়ো ভোটার, জাল সার্টিফিকেট, এডুকেশন সিস্টেমের কারাপশন, স্বাস্থ্য দপ্তরের কারাপশন, হেলথ ডিপার্টমেন্টের কারাপশন এবং হিউজ পরিমাণে করাপশন। এবং শুধু তাই নয়, এতে কোনো ছোটোখাটো নেতা, পাড়ার নেতারা, মস্তানরা বা পাড়ার দাদারা ইনভলভ নেই, বড় বড় নেতা মন্ত্রীরা ইনভলভ আছেন, চাহে পার্থ চ্যাটার্জি হোক, চাহে শিক্ষা দপ্তরের অন্য কোনো নেতা মন্ত্রী হোক, এতে আছেন। মানুষ এটা বুঝতে পারছেন, মানুষ এটা দেখছেন, মানুষ এটা জেনে গেছেন, যার জন্যে এটা একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে দিদি। এখন আপনাদের কি মতামত সেটা আপনারা কমেন্টে লিখে জানাবেন, আর দেখতে থাকবেন SB news. ধন্যবাদ।